আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এদিকে একটু খেয়াল করো, দেখো এই যে মেডিকেল ভর্তি নীতিমালায় বড় পরিবর্তন আসছে, পরীক্ষা কবে? অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষায় আগে যেভাবে ছিল, যেই নিয়মে ছিল, সেই নিয়মটা কিন্তু পরিবর্তন হতে যাচ্ছে। তাই তোমরা যারা নতুন মেডিকেলে ভর্তি পরীক্ষা দিবা তাদের অবশ্যই এই মেডিকেল ভর্তি নীতিমালায় কি কি পরিবর্তন আছে এবং এই পরীক্ষাটা কবে হবে এ সম্পর্কে তোমাদের সাম্যক ধারণা রাখাটা খুবই জরুরি। আর এই ভিডিওটিতে আমি আলোচনা করব মেডিকেল ভর্তি নীতিমালায় যে পরিবর্তন আসছে সেগুলো নিয়ে, আর পরীক্ষাটা কবে হতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর যদি তুমি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তাহলে দেখো যে মেডিকেলে ভর্তি নীতিমালায় যে বড় পরিবর্তন আসছে সে পরিবর্তনটা কি আমরা একটু এখানে খেয়াল করলে বুঝতে পারবো। এদিকে একটু খেয়াল করো, দেখো 2025-26 শিক্ষাবর্ষে দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার সময় এখনো নির্ধারিত হয়নি। তবে এবারের ভর্তি পরীক্ষা আগামী ডিসেম্বরে আয়োজনের চিন্তা ভাবনা করছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। এছাড়া ভর্তি নীতিমালায় বড় ধরনের পরিবর্তনের আভাস দিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা। নীতিমালার খসড়া নিয়ে বর্তমানে প্রাথমিক পর্যায়ে কাজ চলছে। অর্থাৎ দেখো, তোমরা যে আগে যেভাবে পরীক্ষা দিতা সেখানে কিন্তু ব্যাপক একটা পরিবর্তন আসতে যাচ্ছে। যেমন তোমরা আগে কিভাবে পরীক্ষা দিতা, আগে পরীক্ষা দিতা হলো এসএসসি এবং এইচএসসি পরীক্ষার প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে 100 নাম্বার থাকতো, আর 100 নাম্বারের ভিতরে তোমরা পরীক্ষা দিতে, অর্থাৎ 200 নাম্বারের ইয়েতে তোমাদের পরীক্ষাটা নেওয়া হতো। এবার কিন্তু সেই পদ্ধতিটা কিন্তু পরিবর্তন হতে যাচ্ছে। এখানে একটু দেখলেই বুঝতে পারবে। এবার ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণের পাশাপাশি আলোচনায় আসে জুলাই কোঠা যুক্ত করা। আবার কিন্তু এবার কিন্তু জুলাই কোঠাটাও যুক্ত হতে পারে, তবে এটা নির্ভর করছে সরকারের উপর। সরকার যদি চায় তাহলে জুলাই কোটাটা যুক্ত হবে এবং সে অনুযায়ী সংশ্লিষ্ট কর্মকর্তারা কাজ করবে বলে জানা গেছে। তারপরে দেখো, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন ডিসেম্বরের আগেই নীতিমালা চূড়ান্ত করার পরিকল্পনা রয়েছে, কারণ ভর্তি পরীক্ষা যদি বছরের শেষ দিকে হয় তবে তার আগেই নীতিমালা প্রকাশ করা হবে। উল্লেখ্য, বর্তমানে মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষায় লিখিত 100 নম্বরের পাশাপাশি এসএসসি এইচএসসি ফলাফলের ভিত্তিতে 100 নম্বরের যোগফল বিবেচনায় নেওয়া হয়। এবার এই পদ্ধতির পরিবর্তন আনা হতে পারে বলে আভাস দিয়েছেন। অর্থাৎ তারা কিন্তু বলছে যে এর আগে যেভাবে পরীক্ষাগুলো হয়েছে এবার কিন্তু সেভাবে কিন্তু পরীক্ষাটা নাও হতে পারে। বিশেষ করে এই যে 100 মার্কের যে এসএসসি এবং এইচএসসির ফলাফলের উপর ভিত্তি করে যে 100 মার্ক ছিল না, এই মার্কটা এখন বিবেচনায় না নেওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এই মার্ক যদি বিবেচনায় যদি না নেয়, যদি সকল মানে মার্ক যদি একসাথে যদি পরীক্ষা নিয়ে যদি মার্ক যদি বিবেচনা করে তাহলে কিন্তু আরো কম্পিটিটিভ হবে এবং যারা এসএসসি এবং এইচএসসি তে এ+ পেয়েছিল তারা কিন্তু একটা এক্সট্রা অ্যাডভান্টেজ ছিল বা তারা একটু অগ্রসরে থাকতো বা এগিয়ে থাকতো। কিন্তু এবার যদি এটা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু তাদের আর সেই অপরচুনিটিটা থাকবে না। অর্থাৎ যারা ফর্ম তুলতে পারবে আর যারা এ প্লাস দুটাই এ প্লাস আছে তারাও ফর্ম তুলতে পারবে, এবং যাদের দুটাই এ প্লাস নেই বা তাদের চেয়ে একটু কম, অর্থাৎ নাম্বারের দিক দিয়ে কম আছে, তারা কিন্তু এবার কিন্তু সমান তালে কিন্তু প্রতিযোগিতা করতে পারবে। এদিক থেকে কিন্তু এটা কিন্তু বিশাল একটা পরিবর্তন হতে যাচ্ছে। যদি এই পরিবর্তনটা হয়ে যায় তাহলে কিন্তু যাদের মার্ক একটু কম আছে আর যাদের মার্ক একটু বেশি, যারা এক ধরনের স্টুডেন্ট অ্যাডভান্টেজ ছিল আর যারা একটু মার্ক একটু কম ছিল তারা কিন্তু একটা ডিসঅ্যাডভান্টেজ ছিল, এখন কিন্তু একদম ইকুয়াল হয়ে যাচ্ছে। যার কারণে মোটামুটি যারা প্রিপারেশন নিচ্ছ বা যারা খোঁজ খবর রাখছো, যাদের টার্গেট মেডিকেলে পড়ার, তারা অবশ্যই বিষয়টা জেনে খুব দ্রুত প্রিপারেশনটা সেভাবে নিলেই সবচেয়ে ভালো হবে। তো এই ছিল আজকের আলোচনা মেডিকেল বিষয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।